শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠারো মে তিন জ্যৈষ্ঠ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর জয়ন্তিয়া সড়ক পরিদর্শন মন্ত্রীর, গর্তের মিছিল দেখে ক্ষোভ। আগামীকাল শহীদ দিবসে ভাষা শহীদ স্টেশন নামকরণের চূড়ান্ত ঘোষণা করার আহ্বান বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। ভারতমালার জমি অধিগ্রহণ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ, ক্ষতিপূরণ বঞ্চিত বহু পরিবার। ব্ল্যাকমেইল করে মিত্রতা নয়, চাই উপযুক্ত পরিবেশ, বললেন গৌরব গগৈ। সাংসদের মন্তব্যে স্পষ্ট, কংগ্রেস মিত্রতা চায় না, বললেন অখিল গগৈ। এবং সর্বশেষ খবরটি হল, চীন আমেরিকাকে ছাপিয়ে বিশ্ব অর্থনীতিতে নজির ভারতের। চলতি অর্থবছরে ছয় দশমিক তিন শতাংশ বৃদ্ধির পূর্বাভাস রাষ্ট্রপুঞ্জের। এবারে শুনুন বিস্তারিত খবর। বর্ষার শুরুতেই নরকে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। সড়ক জুড়ে গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় ছিলেন বরাকের নেতা মন্ত্রীরা। অবশেষে টনক নড়ল বিভাগীয় কর্তৃপক্ষ সহ মন্ত্রী কৌশিক রায়ের। আজ বড়খোলা এবং কাটিগড়ার বাবুরবাজার বিহাড়া এলাকার বেশ কয়েকটি অংশ পরিদর্শন করেন মন্ত্রী। স্থানীয় জনগণ কালভার্ট নির্মাণে অনিয়ম এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার দৃশ্য মন্ত্রী কৌশিক রায়কে অবগত করান। এতে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিভাগীয় ইঞ্জিনিয়ার কেবিনাথ যে এই জয়দীপনাথের কাছে জবাব তলব করেন মন্ত্রী। তবে মন্ত্রী কৌশিক রায় সড়কের ভয়াবহ অবস্থা দেখে তিনিও ক্ষোভ প্রকাশ করেন। প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র সড়কটি নরকে পরিণত হয়েছে। তবে তিনি আশ্বাস দেন অতি সত্বর সংস্কার করে চলাচলের উপযোগী করে দেওয়া হবে। এদিকে বিহাড়া দেশবন্ধু ক্লাবে গিয়ে স্থানীয় জনগণের সঙ্গে আলোচনা করেন। শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী জানান, অসমমালা এক বড়খোলা থেকে কালাইন পর্যন্ত যে পদক্ষেপ নিয়েছেন সেটা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাবেন। তবে যেসব জায়গায় জল নিষ্কাশনের ব্যবস্থা নেই ও অনিয়মের অভিযোগ উঠেছে সেসব জায়গায় পর্যবেক্ষণ করা হবে। পরবর্তী খবরটি হল, শহীদ দিবসে ভাষা শহীদ স্টেশন নামকরণের চূড়ান্ত ঘোষণা করার আহ্বান বিডিএফের। উনিশ মে শহীদ দিবস উপলক্ষে আগামীকাল পালিত হবে সারা বরাক জুড়ে। এবার শহীদ দিবস উপলক্ষে শিলচর সফরে এসেছেন অসম সাহিত্য সভার এক প্রতিনিধি দল। তারা ইতিমধ্যে ভাষা শহীদ স্মারক স্তম্ভে তাদের শ্রদ্ধা নিবেদন করে বলেছেন যে ভাষার অধিকার রক্ষায় আর যেন কেউ শহীদ না হন, এটাই তাদের কাম্য। ভাষা শহীদদের স্বীকৃতি দিয়ে তারা ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। এছাড়া প্রকল্প জমা পড়লে ভাষা শহীদ স্মারক সংগ্রহশালা তৈরির ব্যাপারেও তারা সরকারের কাছে আবেদন জানাবেন বলে ঘোষণা করেছেন। অসম সাহিত্য সভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সরকারের সঙ্গে আলোচনা ক্রমে এবার শহীদ দিবসে ভাষা শহীদ স্টেশন নামকরণের চূড়ান্ত ঘোষণা করার আহ্বান জানালো বিডিএফ।
বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এদিন বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে অসম সাহিত্য সভার প্রতিনিধিদের এবারের বরাক সফর এবং তাদের বক্তব্য এক অর্থে ঐতিহাসিক। কারণ মনে রাখতে হবে উনিশশো একাত্তর, উনিশশো একষট্টি এবং উনিশশো ছিয়াশিতে যে ভাষা সার্কুলারের মাধ্যমে যে অসমিয়া ভাষা ছাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বিগত দিনের বিভিন্ন সরকার, তা অসম সাহিত্য সভার সম্মতিক্রমেই করা হয়েছিল। তাই গতকাল যেভাবে অসম সাহিত্য সভার সভাপতি বসন্ত কুমার গোস্বামী ভাষা শহীদদের স্বীকৃতি দিলেন, তার জন্য বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে তারা অবশ্যই তাকে সাধুবাদ এবং অভিনন্দন জানাচ্ছেন। তিনি বলেন, ভাষা শহীদ স্টেশন নামকরণের ব্যাপারে রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে দশ বছর আগে সবুজ সংকেত দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার ও রেল মন্ত্রকের পক্ষ থেকে। শুধু এই নামের প্রতিলিপি কি হবে তা জানাতে রাজ্য সরকারের কাছে নির্দেশ দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফে। এই সামান্য কাজের জন্য ফাইলটি এত বছর থেকে আটকে আছে। তিনি বলেন, যেহেতু অসম সাহিত্য সভার কর্মকর্তারা বর্তমানে বরাকে রয়েছেন, তাই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে কাল উনিশ মের পবিত্র দিবসে এই ব্যাপারে তারা চূড়ান্ত ঘোষণা করলে তা রাজ্যের সমস্ত বাঙালিদের আবেগের স্বীকৃতি হিসেবে আদৃত হবে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও এই অনুরোধ জানিয়েছেন। প্রদীপবাবু আরও বলেন, আগামীতে বরাকে অসম সাহিত্য সভার অধিবেশন আয়োজনের যে উদ্যোগ নেওয়া হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে বিডিএফ। একই সঙ্গে ব্রহ্মপুত্র উপত্যকা রাজ্যের অন্যতম বাঙালি সংগঠনদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করার উদ্যোগ নিক অসম সাহিত্য সভা, তাতে উভয় উপত্যকার মধ্যে সমন্বয় আরও সুদৃঢ় হবে। প্রদীপ দত্ত রায় বলেন, শুধু সরকার অনুরক্ত বাঙালি সংগঠন বা লোকজনদের সাথে আলোচনা করে প্রকৃত সমন্বয় হবে না। এখানে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন ছাড়াও সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, মাতৃভাষা সুরক্ষা সমিতি ইত্যাদি বিভিন্ন সংগঠন রয়েছে। একমাত্র তাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা ও আদান প্রদানের মাধ্যমে উভয় উপত্যকার মধ্যে ভুল বুঝাবুঝির অবসান সম্ভব। তাই এ ব্যাপারে গুরুত্ব দিতে তিনি অসম সাহিত্য সভার প্রতিনিধিদের আবেদন জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, ভারতমালার জমি অধিগ্রহণ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ, ক্ষতিপূরণ বঞ্চিত বহু পরিবার। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে দেশ জুড়ে চলমান ভারতমালা সড়ক নির্মাণ প্রকল্পে জমি অধিগ্রহণকে কেন্দ্র করে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। ক্ষতিপূরণ প্রদানে ভাওতাবাজি ও অনিয়মের অভিযোগ তুলেছেন বহু ভুক্তভোগী জমির মালিক। এমন এক গুরুতর অভিযোগ সামনে এনেছেন সোনাই রাজস্ব চক্রের অধীনস্থ ইসলামাবাদের বাসিন্দা কয়েকজন জমির মালিক। তাদের দাবি, সরেজমিনে যে পরিমাণ জমি অধিগ্রহণ করা হয়েছে সরকারি নথিতে তার চেয়ে অনেক কম উল্লেখ করা হয়েছে। এই অসঙ্গতির কারণে তারা ন্যায্য ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হচ্ছেন। ভুক্তভোগীরা জানান, তারা প্রায় এক বছর আগে তাদের জমির সঠিক পরিমাণের ক্ষতিপূরণের দাবিতে সোনাই রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে প্রয়োজনীয় নথি জমা দিয়েছিলেন। তাদের স্পষ্ট অভিযোগ, সোনাই রাজস্ব আধিকারিক কার্যালয়ের পাটোয়ারি ও কানুনগো অসৎ উদ্দেশ্যে তাদের নথিতে কারচুপি করেছেন। জমি মালিক পক্ষের অভিযোগ, জান্ডু কনস্ট্রাকশন নামের ঠিকাদারি সংস্থা জমির সঠিক মাপের ক্ষতিপূরণ না দিয়ে কাজ শুরু করতে চাইছে। ন্যায্য ক্ষতিপূরণের জন্য তাদের দীর্ঘদিন ধরে সার্কল অফিস ও জেলা ভূবাসন অফিসে ধর্ণা দিতে হচ্ছে।
ইসলামাবাদের বাসিন্দা রফিক উদ্দিন লস্কর সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ প্রকাশ করে বলেন, সঠিক ক্ষতিপূরণের জন্য এক বছর আগে জেলা শাসকের কাছে আবেদন করেছিলাম, কিন্তু বছর পেরিয়ে গেলেও সড়ক নির্মাণ সংস্থা ক্ষতিপূরণের পরিমাণ সংশোধন করেনি। তিনি তার ফসল ও বাড়ির সঠিক মূল্যের ক্ষতিপূরণ পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। একই জমির ক্ষতিপূরণে বিস্তর ফারাক রয়েছে বলে অভিযোগ করেন মুসলিম উদ্দিন লস্কর ও ফখর উদ্দিন লস্কর। নাসিম আক্তার লস্কর নামের এক ভুক্তভোগী জানান, তাদের একটি সার্ভিসিং সেন্টার রয়েছে, তবে কোম্পানি অর্ধেক ক্ষতিপূরণ দিয়ে সেটি দখল করতে চাইছে। তিনি আরও অভিযোগ করেন, অন্যান্য স্থানে সঠিক ক্ষতিপূরণ দেওয়া হলেও তাদের ক্ষেত্রে পাটোয়ারির কারসাজির জন্যই এই হয়রানির শিকার হতে হচ্ছে। পরবর্তী খবরটি হল, ব্ল্যাকমেইল করে মিত্রতা নয়, চাই উপযুক্ত পরিবেশ, বললেন সাংসদ গৌরব গগৈ। সাংসদের মন্তব্যে স্পষ্ট, কংগ্রেস মিত্রতা চায় না, বললেন অখিল গগৈ। মিত্রতার জন্য ভাষা, সংস্কৃতি ও উপযুক্ত পরিবেশের প্রয়োজন, ব্ল্যাকমেইল করে মিত্রতা হয় না, এই মন্তব্য কংগ্রেস সাংসদ গৌরব গগৈর। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সঙ্গে তীব্র বাকযুদ্ধের পর ফের মিত্রতার প্রসঙ্গ তুলেছেন বিধায়ক অখিল গগৈ। কংগ্রেসের সঙ্গে মিত্রতার জন্য ডেডলাইন বেঁধে হুমকি দিয়েছিলেন অখিল। অখিলের এই মন্তব্যের পর শনিবার মিত্রতা প্রসঙ্গে একথা বলেছেন কংগ্রেস সাংসদ গৌরব। পঞ্চায়েত নির্বাচনে দলের সামগ্রিক খারাপ ফল প্রদর্শনের কথা স্বীকার করে সাংসদ গগৈ বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলের সামগ্রিক ফলাফল ভালো হয়নি, তবে দলের এবারের এই বিপর্যয় প্রথম এবং এবারই শেষ বলে মন্তব্য করেন তিনি। পঞ্চায়েত নির্বাচনের পরাজয় থেকে শিক্ষা নিয়ে নতুন রণনীতি তৈরি করে ছাব্বিশের লক্ষ্যে কাজ করবে সরকার। এজন্য বিরোধীদের একত্রিত করার জন্য মুখ্য ভূমিকা নেবে কংগ্রেস। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস অভিজ্ঞতা সঞ্চয় করেছে, কিভাবে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, প্রকল্পের রাজনীতি করা হয়েছে, ভোটার তালিকায় অনিয়ম, প্রশাসনের চাপ, গণনা কেন্দ্রে জয়ী প্রার্থীকে কিভাবে পরাজিত করা ইত্যাদি কৌশল হিসেবে বিজেপি ছাব্বিশের নির্বাচনে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। তা মাথায় রেখে নতুন রণনীতি প্রস্তুত করে ছাব্বিশের লক্ষ্যে একত্রিত হয়ে দল কাজ করবে। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলের ফল ভালো হয়নি, এ নিয়ে নিজ নিজ দলে পর্যালোচনা করার প্রয়োজন, কংগ্রেস দলও পর্যালোচনা করবে। মিত্রতা নিয়ে তার স্পষ্ট মন্তব্য, অন্য দলের সঙ্গে মিত্রতা করার আগে কংগ্রেসকে নিজের অবস্থান ঠিক করে নিতে হবে। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের ভরাডুবির পর প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তনের দাবি উঠেছে। গত দুদিন ধরে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে সাংসদ গৌরব গগৈর নাম নিয়ে ব্যাপক চর্চা চলছে। এ প্রসঙ্গে সাংসদ গগৈ বলেন, কংগ্রেস বা তার লক্ষ্য পদবি নয়, সকলের লক্ষ্য একটাই, ছাব্বিশে দিশপুরে কংগ্রেসের সরকার গঠন করা। এদিকে মিত্রতা প্রসঙ্গে গৌরব গগৈর মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিধায়ক অখিল গগৈ। মিত্রতা প্রসঙ্গে গৌরবের ব্ল্যাকমেল শব্দ নিয়ে আশ্চর্য প্রকাশ করেন তিনি। অখিল বলেন, গৌরব গগৈর মন্তব্যে স্পষ্ট প্রমাণিত হয় কংগ্রেস মিত্রতা চায় না। বিজেপিকে পরাজিত করার জন্য পূর্বেই মিত্রতা হয়েছিল, কিন্তু কংগ্রেস মিত্রতা ভঙ্গ করেছে বলে অভিযোগ অখিলের। তিনি বলেন, লোকসভা নির্বাচনে সিপিএম দলকে বরপেটা ছেড়ে না দিয়ে প্রথম মিত্রতা ভঙ্গ করেছে কংগ্রেস, তারপর উপনির্বাচন ও পঞ্চায়েত নির্বাচনে মিত্রতা করতে চায়নি কংগ্রেস। কেন মিত্রতা করতে চায়নি তার কারণ হিসেবে তিনি বলেন, কংগ্রেসের অভ্যন্তরীণ সংঘাতের জন্য মিত্রতা হচ্ছে না। পরবর্তী খবরটি হল, চীন আমেরিকাকে চাপিয়ে বিশ্ব অর্থনীতিতে নজির ভারতের। চলতি অর্থবছরে ছয় দশমিক তিন শতাংশ বৃদ্ধির পূর্বাভাস রাষ্ট্রপুঞ্জের। বিশ্ব অর্থনীতির জটিল ও অনিশ্চিত পরিস্থিতির মধ্যেও ভারতের অর্থনীতি থাকছে তুলনামূলকভাবে উজ্জ্বল স্থানে। রাষ্ট্রপুঞ্জের সর্বশেষ রিপোর্টে তেমনি আশার বাণী শোনা গেল। রাষ্ট্রপুঞ্জের দাবি, চলতি অর্থবছরে ভারতের আর্থিক বৃদ্ধির হার দাঁড়াতে চলেছে ছয় দশমিক তিন শতাংশ, যা চীন, আমেরিকা এমনকি ইউরোপীয় ইউনিয়নের থেকে অনেক এগিয়ে। রাষ্ট্রপুঞ্জের World Economic Situation and Prospect report জানানো হয়েছে। ভারতের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে শক্তিশালী ব্যক্তিগত ব্যয়, সরকারের উচ্চমাত্রার পরিকাঠামোগত বিনিয়োগ এবং পরিষেবা খাতে রফতানি বৃদ্ধির ধারা। যদিও গত জানুয়ারিতে রাষ্ট্রপুঞ্জ ভারতের বৃদ্ধির পূর্বাভাস দিয়েছিল ছয় দশমিক ছয় শতাংশ, তবে এখন সামান্য সংশোধন করে তা নামিয়ে আনা হয়েছে ছয় দশমিক তিন শতাংশে। তবুও ভারতের পারফরমেন্স অন্যান্য বড় অর্থনীতির তুলনায় উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। রিপোর্টে আরও বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে ভারতের বৃদ্ধি ছয় দশমিক চার শতাংশে পৌঁছাতে পারে, যদিও তা পূর্বানুমানের তুলনায় কিছুটা কম। রিপোর্টে দাবি, চলতি অর্থবছরে চীনের চার দশমিক ছয় শতাংশ, আমেরিকার এক দশমিক ছয় শতাংশ, জাপানের শূন্য দশমিক সাত শতাংশ, ইউরোপীয় ইউনিয়নের এক দশমিক শূন্য শতাংশ এবং জার্মানির শূন্য দশমিক এক শতাংশ প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এইসব দেশ থেকেই এগিয়ে ভারত। রাষ্ট্রপুঞ্জ সতর্ক করেছে, বিশ্ব এখন এক অত্যন্ত অনিশ্চিত অর্থনৈতিক মুহূর্তের মধ্যে রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যে চাপ, ভূ রাজনৈতিক সংঘাত এবং নীতিগত অস্থিরতা বিশ্বের অর্থনৈতিক পুনরুদ্ধারে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তবে বিশ্ব অর্থনীতির জটিল সমীকরণে যখন একাধিক দেশ ধীরগতির বৃদ্ধির মুখে, তখন ভারতের অর্থনৈতিক কাঠামো ও চাহিদা ভিত্তিক বাজার তাকে এগিয়ে রাখছে। রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে এটা স্পষ্ট হয়েছে, উন্নয়নশীল অর্থনীতির নেতৃত্বে ভারত এখন অনেকটাই পথ দেখাচ্ছে বিশ্বকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।